নমস্কার বন্ধুরা, Hashtag Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ আমেরিকা। বহু মানুষের স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানো। কিন্তু আমরা যারা প্রবাসী বাঙালি, যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছি, তাদের চিন্তাধারা অনেক সময়তেই কিন্তু একটু পাল্টে যাচ্ছে। অনেক আজকে অনেক মানুষই আমেরিকা ছেড়ে চলে যাচ্ছে, আবার অনেক মানুষ আমেরিকার বিকল্প দেশ হিসেবে অন্যান্য দেশের কথা ভাবছে। কেন, কি কারণে আজকে আমেরিকার এই অবস্থা? কি কারণে আজকে মানুষ আমেরিকায় আসার বদলে আমেরিকা ছেড়ে চলে যাচ্ছে? আমেরিকা তো ছিল স্বপ্নের দেশ, আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি। তাহলে দু হাজার পঁচিশ সালে আমেরিকাতে এমন কি ঘটলো যার জন্যে আমেরিকার প্রতি মানুষের এইরকম অনীহা সৃষ্টি হয়েছে? আজকে এই প্রবাসী বাঙালি হিসেবে আমরা আমেরিকাতে বসবাস করছি। আমেরিকাতে বসবাস করার সুবাদে দেখতে পাচ্ছি প্রবাসী বাঙালিদের মানসিক অবস্থার কথা, এবং সেই সমস্ত কিছুই তথ্যই শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকা ছেড়ে চলে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। আজকে আমেরিকার প্রতি মানুষের এই অনীহাটা কিন্তু একদিনে তৈরি হয়নি, একটু একটু করে অভিযোগ জমতে জমতে আজকে সেটা পাহাড়ের রূপ ধারণ করেছে। যার সর্বপ্রথম কারণই হলো আমেরিকার জব মার্কেট। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানেতে বহু নামজাদা কোম্পানির হেডকোয়ার্টার্স রয়েছে। সেখানে একদিকে যেরকম tech giant Google, Microsoft, Meta, Facebook, অ্যাপেলের মতো বহু সংস্থা রয়েছে, সেরকম রয়েছে ছোট বা মাঝারি মানের সংস্থা। সেই সমস্ত সংস্থা থেকে কিন্তু প্রত্যেক দিন শোনা যাচ্ছে লে অফের ঘটনা। আমেরিকাতে যারা এইচ ওয়ান বি ভিসাতে কর্মরত তাদের অনেকেই কিন্তু আজকে লে অফের শিকার। তারা চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে। বর্তমানে এই লে অফের কারণ হিসেবে অনেকে এআইকে দায়ী করছেন। এআই আসার ফলে কিন্তু অনেক নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে না, অনেক কাজ এআই এর দখলে চলে যাচ্ছে। এআই নির্ভর অনেক শিল্প তৈরি হচ্ছে, অথচ এআই জানা কর্মীর অভাব দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক যেমন আমাদের দেশে যখন কম্পিউটারের প্রবেশ ঘটেছিল তখন যেমন অনেক কাজ কম্পিউটারের দখলে চলে যাচ্ছিল, অনেক মানুষের চাকরি চলে যাচ্ছিল, ঠিক তেমনই সৃষ্টি হয়েছে আমেরিকাতে। এআই আসার ফলে অনেক কাজ কিন্তু আজকে এআই এর দখলে চলে যাচ্ছে। অনেক মানুষ চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে, কারণ যারা বর্তমানে এইচ ওয়ান বি ভিসাতে রয়েছে তাদের হাতে সময় ষাট দিন। ষাট দিনের মধ্যে তারা যদি পরবর্তী কোনো চাকরি না পান তাহলে তাদের আমেরিকা ছেড়ে চলে যেতে হবে। তাই তারা চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে। যারা বর্তমানে স্টুডেন্ট ভিসায় আমেরিকায় আছেন তারাও কিন্তু তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত, কারণ আমেরিকাতে উচ্চশিক্ষার জন্য খরচা যেটা সেটা কিন্তু অত্যাধিক। অনেক স্টুডেন্টই আমেরিকাতে আসেন তারা স্টুডেন্ট লোন নিয়ে, তাদের মাথায় থাকে স্টুডেন্ট লোনের বোঝা।
তারা তাদের দৈনন্দিন খরচা চালানোর জন্যে অনেক সময়তেই অনেক পার্ট টাইম কাজে যোগ দিতেন, কিন্তু আমেরিকাতে স্টুডেন্টদের পার্ট টাইম কাজ করার পেছনেও কিছু রেস্ট্রিকশন রয়েছে। তারা সপ্তাহে অন ক্যাম্পাস কুড়ি ঘন্টাই কাজের সুযোগ পান, কিন্তু অনেক স্টুডেন্ট এতদিন সেই নিয়মে তোয়াক্কা না করে বিভিন্ন ধরনের পার্ট টাইম কাজ করতেন বা ক্যাশ জব করতেন, সেগুলো কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে। এর পাশাপাশি তারা চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে। অনেক স্টুডেন্ট পড়াশোনা কমপ্লিট হওয়ার পর চাকুরি না পেয়ে শূন্য হাতে লোনের বোঝা মাথায় নিয়ে নিজের দেশে ফিরে যাচ্ছে। নিজের দেশে যাওয়ার পর তাদের ঝুলিতে থাকছে শুধু আমেরিকান ডিগ্রি। নিজের দেশে গিয়ে তাদের টাফ কম্পিটিশনে পড়তে হচ্ছে। তাই আজকে অনেক স্টুডেন্টই আমেরিকা আসার জন্যে কিন্তু বিমুখ হয়ে গেছেন, আবার অনেক স্টুডেন্ট আমেরিকায় আসার জন্যে প্রত্যাশী হয়ে রয়েছেন। তাই যারা পরবর্তীকালে স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় আসবেন তারা কিন্তু নিজের ভবিষ্যৎ সম্পর্কে ভালো করে চিন্তা করবেন। এমন কিছু সাবজেক্ট নিয়ে আপনারা পড়াশুনো করবেন যে বিষয় নিয়ে পড়াশুনো করলে ভবিষ্যতে আপনারা কাজের বাজারে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন, কারণ বর্তমানে আমেরিকায় চাকরির বাজার কিন্তু বেশ মন্দা। এর পাশাপাশি রয়েছে জিনিসপত্রের অগ্নিমূল্য। বর্তমানে আমেরিকায় জিনিসপত্রের কিন্তু দাম অত্যাধিক বৃদ্ধি পেয়েছে, তা সে গ্রসারি থেকে শুরু করে সমস্ত কিছু। আমেরিকাতে যারা আমরা প্রবাসী বাঙালি রয়েছি অনেকেই হাউস রেন্ট নিয়ে থাকেন, কিন্তু সেই হাউস রেন্টের যে প্রাইস সেটাও কিন্তু অত্যাধিক হয়ে গেছে, বিশেষ করে কোভিডের পর থেকে। সাধারণ একটি বেসিক অ্যামিনিটিস রয়েছে এমন একটি অ্যাপার্টমেন্টে আমরা থাকি হিউস্টন শহরে, সেই রকম অ্যাপার্টমেন্টের পার মান্থ হাউস রেন্টই পড়ে প্রায় বারোশো ডলার থেকে আঠেরোশো ডলার পর্যন্ত, যেটি নিউ ইয়র্ক বা নিউ জার্সির মতো শহরে শুরু হয়ে থাকে পঁচিশশো থেকে বত্রিশশো তেত্রিশশো ডলার পার মান্থ। এটি কিন্তু একটি বেসিক হাউজিং অ্যাপার্টমেন্টের পার মান্থের রেন্ট আমি বললাম। এই থেকেই আশা করি আপনারা ধরে নিতে পারেন যে আমেরিকাতে কীরকম খরচা হতে পারে হাউস রেন্টে। এর পাশাপাশি দৈনন্দিন যে সমস্ত জিনিস লাগে, যেরকম ধরুন গ্রসারি বা অন্যান্য ইন্স্যুরেন্স, ইন্টারনেট, ইলেকট্রিসিটি, সমস্ত কিছুরই কিন্তু মূল্য অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। সেই তুলনাতে কিন্তু মানুষের স্যালারিও ততটা বৃদ্ধি পায়নি। কাজের বাজারে মন্দা দেখতে পাওয়া যাচ্ছে, অনেক মানুষ কর্মনাশা হয়ে যাচ্ছে। তাই অনেক মানুষই আজকে আমেরিকাতে যারা বসবাস করছেন তারা কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এর পাশাপাশি রয়েছে ভিসা ইস্যু। ভিসা সংক্রান্ত বিভিন্ন সমস্যায় কিন্তু আমেরিকাতে যারা প্রবাসী বাঙালি তারা কিন্তু জর্জরিত। অনেক মানুষ স্বপ্ন দেখতেন আমেরিকাতে গিয়ে নাগরিকত্ব লাভ করার, কিন্তু নাগরিকত্ব লাভ করার জন্যে তার যে লম্বা সময় সেটা কিন্তু ক্রমশই দীর্ঘায়িত হচ্ছে, ক্রমশই কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে আমেরিকাতে গ্রিন কার্ড পাওয়ার প্রসেসটি। সেটা নিয়েও কিন্তু বহু মানুষ আজকে চিন্তিত।
বহু মানুষ চিন্তিত তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, কারণ সন্তানরা ভবিষ্যৎ জীবনে কি করবে। যারা বর্তমানে আমেরিকাতে রয়েছেন তারা তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কারণ সন্তানরা কি সারা জীবন আমেরিকাতে থাকতে পারবে, নাকি তাদের অন্য কোনো দেশে বা নিজ দেশে মুভ করে যেতে হবে, সেই নিয়েও কিন্তু আজকে বহু মানুষ চিন্তিত। যদিও আমেরিকাতে থাকার পর কয়েক বছরেই তারা যে পরিমাণ অর্থনৈতিক প্রাচুর্য পাচ্ছেন বা যে পরিমাণ বিলাসিতায় তাদের জীবন ভরে উঠছে বা তারা যে পরিমাণ ভালো ইনফ্রাস্ট্রাকচার পাচ্ছেন বা যে তারা যে পরিমাণ পলিউশন ফ্রি ওয়ার্ল্ডে, কারাপশন ফ্রি একটি ওয়ার্ল্ডে বসবাস করছেন, সেটা হয়তো তাদের নিজ দেশে থাকা সম্ভব হতো না। কিন্তু তার বিনিময়ে তারা প্রত্যেক দিন যে পরিমাণ মানসিক যন্ত্রণার শিকার হচ্ছেন সেটা কিন্তু অনেক প্রবাসী বাঙালি আর নিতে পারছেন না। বিশেষ করে তারা যখন লে অফের শিকার হচ্ছেন তখন কিন্তু তারা নিরুপায় হয়ে যাচ্ছেন। অনেক বাঙালি আজকে তাই বাধ্য হয়ে কর্মনাশা হয়ে নিজের দেশে ফিরে যাচ্ছেন, কারণ আমেরিকায় কাজের বাজারের অবস্থা কিন্তু এখন একটু খারাপ। যদিও আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই কাজের বাজার আমেরিকার আবার তার সগৌরবে ফেরত আসবে, তবে তার জন্যে নিজের স্কিলকে আপগ্রেড করতে হবে। আমেরিকার বাজারে, কাজের বাজারে বিশেষ করে আপনি যদি আপনার আধিপত্য স্থাপন করতে পারেন, তার জন্য নিজেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপগ্রেডেড করতে হবে, নিজের স্কিলকে আপডেট করতে হবে, নিজের ল্যাঙ্গুয়েজকে আপডেট করতে হবে। কারণ আমেরিকা ভীষণ প্রতিযোগিতামূলক একটি দেশ, সেখানে টিকে থাকতে হলে আপনাকেও কিন্তু প্রতিযোগিতায় এগিয়ে যেতে হবে। আজকে ভবিষ্যৎ যুগ বলছে এআই এর যুগ, বহু কাজ এআই এর দখলে চলে যাচ্ছে এবং আগামী দিনেও বহু কাজ এআই এর দখলে চলে যাবে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন ধরনের পার্ট টাইম কোর্স বা বিভিন্ন ধরনের অনলাইন কোর্স করার মাধ্যমে নিজের স্কিলগুলোকে আপগ্রেডেড করুন। আমি এই ভিডিওর মাধ্যমেতে আমেরিকাতে থাকা প্রবাসী বাঙালিদের বর্তমান পরিস্থিতির কথা শেয়ার করলাম। এর পাশাপাশি অনেক বাঙালি আজকে চিন্তিত তাদের দেশে থাকা প্রিয় মানুষটির জন্যে। তাদের দেশে থাকা প্রিয় মানুষটির সুখে দুঃখের সাথী না হতে পেরে তারা অনেক সময়তেই চিন্তিত। তাই অনেক বাঙালি আজকে নিজ দেশে ফেরত আসছে এবং অনেক বাঙালি অন্য কোনো দেশে শিফট করে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।